খুলনা মোটর শ্রমিক ইউনিয়নে আপনারা জানেন দীর্ঘদিন বাকশালী আওয়ামী সরকারের প্রেতাত্মা খুলনা মহানগর শ্রমিক লীগের যুগ্ম সম্পাদক জনাব জাকির হোসেন বিপ্লব এই আওয়ামী লীগের খালেক তালুকদার একটা অবৈধ মেয়র ছিল খুলনা সিটি কর্পোরেশনে। বাংলাদেশের এই খুলনার সাধারণ মানুষকে জিম্মি করে তারা তাদের মতো করে ভোট ডাকাতি করে মেয়র হইয়া এই খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের 10,000 শ্রমিকের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছেন। আপনারা জানেন এই মোটর শ্রমিক ইউনিয়নের বিগত যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে জনাব খালেক তালুকদার চেয়ারম্যান ছিলেন, গুরু বিশ্বাস সোনাডাঙ্গা থানা আওয়ামী লীগের সভাপতি তিনি ছিলেন নির্বাচন কমিশনার। তাদের মাধ্যমে সাধারণ শ্রমিকের ভোট অধিকার হরণ করে, সাধারণ শ্রমিকের ভোটকে উপেক্ষা করে তাদের ভোট না করে ওই মহিলা ক্রীড়া কমপ্লেক্সের নির্বাচনে তাদেরকে অবৈধভাবে ঘোষণা করে। আপনারা দেখেছেন 7 মাস 8 মাস বাকি থাকতে এই খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের অবৈধ সাধারণ সম্পাদক জাকির হোসেন বিপ্লব তিনি আরেকটি নির্বাচন দিয়েছেন, যেটা বাংলাদেশের শ্রমিকের যে শ্রমিক ফেডারেশন, শ্রমিক অধিদপ্তরের আইন লঙ্ঘন করে নির্বাচন করা হয়েছে। আমরা জানি যে 3 মাসের মধ্যে শপথ না দিলে যে কোনো নির্বাচন সেটা অটোমেটিক সাংবিধানিকভাবে বাতিল হয়ে যায়। এই নির্বাচনও বাতিল হয়ে গেছে, কিন্তু তারা ওইভাবে সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা আজ এখানে তারা ক্ষমতা আঁকড়ে ধরে আছে। আমরা সাংবাদিকবৃন্দ প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের বিগত সকল নির্বাচনকে বাতিল করতে হবে, এটা আমাদের প্রথম দাবি। খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের এই সংসদকে অবৈধ ঘোষণা করে আমরা একটি নিরপেক্ষ নির্বাচন কমিটি গঠন করে অবৈধ কার্ড বাছাই করে আমরা একটি সুষ্ঠু ফ্রি এবং ফেয়ার ইলেকশনের জন্য প্রশাসনের কাছে উদ্যত আহ্বান জানাই। আমাদের এই মানববন্ধন 12টা পর্যন্ত চলবে। আমরা বলতে চাই আমাদের যে অধিকার, আমরা কোনো ব্যক্তি স্বার্থ অধিকারের জন্য আসি নাই। আমরা 10,000 শ্রমিকের ভাগ্যের কথা বলতে এসেছি। আমরা চাই একটি সুস্থ সুন্দর নির্বাচন, একটি সুস্থ সুন্দর নির্বাচনের মাধ্যমে, যারাই এখানে নির্বাচিত হবেন তারাই এই খুলনা মোটর শ্রমিক ইউনিয়ন পরিচালনা করবেন। আপনারা জানেন খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের যে এই যে শ্রমিকের টাকা পয়সা নিয়ে 19 নম্বর ওয়ার্ডে কাউন্সিলর নির্বাচন করেছে, দেখেন মহান রব্বুল আলামিনের কি আমাদের কাছে আমরা তার কাছে ফরিয়াদ করেছিলাম, যারা এই অবৈধ এই শ্রমিকের টাকা নিয়ে অবৈধ নির্বাচন করে তাহলে ক্ষমতা থাকতে পারে না। ইনশাল্লাহ শেখ হাসিনা বাংলাদেশ থেকে যেভাবে পালিয়ে গেছে, কোন স্বৈরাচারী ক্ষমতায় থাকতে পারবে না। আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের এই সংগ্রাম চলছেই চলবে অবিরাম। বাংলাদেশ জিন্দাবাদ, সকল শ্রমিক জিন্দাবাদ।
আমরা এখন এই যে আমরা বর্তমান মনে করেন বিএমপি যারা করে দালালরা আমাদের বিভিন্ন হুমকি স্বরূপ কোনো কথাবার্তা আমাদের মাঝে বলে। আমরা দালালদের জন্য কোনো কথা কোনো জায়গায় কোনোভাবে সমৃদ্ধভাবে আমরা থাকতে পারি না। টার্মিনালের দালালরা আমাদের এখনো হুমকি প্রয়োগ করে, আমরা কোনো হুমকির ভয় করি না। ইনশাল্লাহ আমরা সব শ্রমিকের পক্ষে আছি, শ্রমিকের পক্ষে সবসময়ের জন্য থাকবো। আর এই প্রেতাপ্তা দালালরা এখনো যারা আগে এই 17 বছর খাইছে, এখনো তারা কাউন্টার নিয়ন্ত্রণ করে, সব জায়গা নিয়ন্ত্রণ করে। আমাদের কোনো লোক এখনো কোনো কিছু নিয়ন্ত্রণ করেনি, কোনো জায়গায় তারা এখনো কোনো দখল করেনি। আমাদের বিপ্লবের বিপক্ষে যেই যায় সেই শ্রমিক তার চাকরি থাকে না। যেরকম আমি একজন এই দীর্ঘদিন ধরে বেকার আছি, আমাকে গাড়ির থেকে নামাইতে হয়েছে। এরা বর্তমান তার বিপক্ষে যায়, তাদের গাড়ির থেকে নামানো হয়। তার বিপক্ষে গেলেই এই টার্মিনালে বহুত হুমকি, বহুত নির্যাতন, বহুত লাঞ্ছিত। আর এই টার্মিনাল এখনো তাদের আন্ডারে আছে। আমরা কোনো আর দলের লোক যারা আছে অবৈধভাবে তারাই এখনো আছে। আমাদের কোনো লোক এখনো টার্মিনাল আর চাঁদাবাজ, যত চাঁদাবাজ টার্মিনালে আপনারা সবাই সাংবাদিক আপনাদের কাছে অনুরোধ, এই চাঁদাবাজগুলো আপনারা দেখেন, যে মাদক ব্যবসা আর এই চাঁদাবাজ, মাদক খেলা ব্যবসায়ী আর এই চাঁদাবাজ খেলা, সবকিছু আপনারা দেখা যাচাই বাছাই করে আপনারা পত্রিকায় টিভির মাধ্যমে আপনাদের, এটা আপনাদের কাছে আমার দাবি। এই বলে আপনাদের কাছে আকুল আবেদন। আর তাগের লোক ছাড়া আপনারা এখনো পাবেন না। মাঠে আছে সব তারা লোক, এই মাঠে যারা আছে সকল জায়গায় লোক চাঁদাবাজি এখনো তারাই করে। আপনাদের কাছে এই আকুল আবেদন, এই হুমকি ধামকি এই নিয়ে আপনারা আমাদের একটু সুন্দর আপনাদের মাঝে অনুরোধ, আপনারা একটু সুন্দরভাবে সবাইকে জানান। আমরা চাই যে শ্রমিক সুন্দরভাবে টার্মিনালে একটা বসার স্থান পাক, কোনো বসার স্থান নাই আমাদের শ্রমিকদের। আমরা যারা এই শ্রমিকরা নির্যাতিত এই আওয়ামী লীগের দালালের অত্যাচারে আমরা থাকতে পারি না। এর জন্য আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা এই শ্রমিক সবাই ন্যায্য দাবি চাই। আমাদের একই কথা, আমাদের ন্যায্য দাবি আমরা আর কিছু বলার আছে সাহেব বলবে।
জাকির হোসেন বিপ্লবের নেতৃত্বে এই সোনাডাঙ্গা বাস টার্মিনাল থেকে স্টার্ট করে ফুলতলা থেকে পাইকগাছা পর্যন্ত যাবতীয় যা কালেকশন টালেকশন যা আছে সব আমাদের সাধারণ সম্পাদক করে। আমাদের এখানে কোনো দলীয় কোনো ছেলেপেলে আইসে, জামাত বিএনপির কোনো লোক আইসে টার্মিনাল দখল করেনি। এই 18 বছরে যে জাকির হোসেন বিপ্লবের যারা লোকজন ছিল তারাই এখনো বহল আছে। এবং আমাদের এই শ্রমিক মারা গেলে একটা মাইকিন হয় না, আমাদের একটা ঈদ বোনাস আমরা পাই না, আমাদের পূজার বোনাস পাই না। আমাদের খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের 4খান গাড়ি ছিল, 4খান গাড়ি বিক্রি করে দিছে। আমাদের 2খান বাড়ি ছিল, একটা পাইকগাছা একটা সোনাডাঙ্গা, সেটার খাজনা বাকি আছে 9,26,042 টাকা। এই কেডিআর বাকি আছে। আমাদের খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের অনেক কিছু নাই। আপনাদের সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনারা দেখেন, আপনারা যাচাই বাছাই করেন, সঠিক তথ্যগুলো আপনারা দেন। আগামীকালকের একটা পেপারে আইসে যে আমাদের টার্মিনালে দখল, ভাঙচুর, কাউন্টার লুটপাট, এগুলা মিথ্যা বানোয়াট ভিত্তি। কোন লোক টার্মিনালে কোনো দখলদারিত্ব হয়নি, তাদের লোকজন এখনো আছে এবং এখন পর্যন্ত খুলনা থেকে।
শেষ করছি। আপনারা যারা শ্রমিক ভাই আমাদের পাশে আসেন।
আজকে মানববন্ধনে
খুলনা মোটর শ্রমিক ইউনিয়ন 11-14 মানববন্ধনের আয়োজন করে খুলনা আন্তজেলা বাস টার্মিনালে। এই মানববন্ধনে উল্লেখ করা হয় যে খুলনা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জাকির হোসেন বিপ্লব সহ তার একটি সন্ত্রাসী টিম যারা এই বাস টার্মিনালে মাদকের ব্যবসার সাথে জড়িত বা অন্যান্য অপকর্মের সাথে জড়িত এবং অবৈধভাবে ক্ষমতা থাকার জন্য তারা তাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত ও দ্রুত নির্বাচনের দাবি করে এবং পুনরায় ঘটে যাওয়া নির্বাচনে সাবেক মেয়র তালুকদার আব্দুল খালেক, যিনি পলাতক মেয়র, এবং বুলু বিশ্বাস, যিনি আওয়ামী লীগের সোনাডাঙ্গা থানা কমিটির সভাপতি ছিলেন, ইনারা থেকে যে নির্বাচন অনুষ্ঠিত করেছিল সেই নির্বাচনকে তারা বাদ দেওয়ার জন্য বিশেষ করে অনুরোধ জানায়। এই মানববন্ধনটি বৃষ্টি উপেক্ষা করেও খুলনা বাস টার্মিনালে আজ অনুষ্ঠিত হয়েছে সকালে।
মানববন্ধনে অংশগ্রহণ করুন, আপনারা আপনাদের ন্যায্য দাবি তুলে ধরুন। সকল শ্রমিক ভাইরা চলে আসুন, সকল শ্রমিক ভাইদের আহ্বান জানাচ্ছি, আপনারা মানববন্ধনে চলে আসুন। বিসমিল্লাহির রহমানির রহিম।